আজ রাতেই মাঠে গড়াতে যাচ্ছে মাদ্রিদ ডার্বি উত্তেজনাপূর্ণ ম্যাচ। একদিকে এমবাপ্পে, ভিনিসিয়াস, মাস্তান্তুওনোকে নিয়ে স্পিডি অ্যাটাক, অন্যদিকে আতলেটিকো মাদ্রিদের ডিফেন্সিভ ফুটবল। xabi Alonso নাকি সিমিওনে, জয় পাবে কোন দল তা নিয়ে ভিডিওতে থাকবে প্রি ম্যাচ আলোচনা। লা লিগায় সমান সংখ্যক ছয় ম্যাচে ছয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে দুই জয়, এক হার ও তিন ড্রতে মাত্র নয় পয়েন্ট নিয়ে টেবিলের আট নম্বরে আতলেটিকো মাদ্রিদ। নতুন সিজনের শুরু থেকেই রিয়াল মাদ্রিদ উড়ন্ত ফর্মে থাকায় কিছুটা ব্যাকফুটে থেকে ম্যাচ শুরু করতে হবে আতলেটিকো মাদ্রিদকে। তবে ম্যাচটি আতলেটিকোর ঘরের মাঠ মেট্রোপলিটানোতে হওয়ায় হোম গ্রাউন্ডে সর্বোচ্চ সুযোগ কাজে লাগাতে পারবে সিমিওনের শিষ্যরা। যেমন হতে পারে মাদ্রিদ ডার্বির একাদশ। চার দুই তিন এক ফরমেশনে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ, যেখানে গোলবারে কোর্তোয়াকে রেখে মিলিটাও, এসেন্সিও, হুইজেনসন ও আলভারো থাকবে ব্যাকফোর হিসেবে। এক্ষেত্রে পিওর ডিফেন্সিভ শেপ ঠিক রাখার পাশাপাশি সিমিওনের লং বলের কাউন্টারে প্রতিরোধ করতে পারবে রিয়াল মাদ্রিদ। চুয়ামেনি ভালভার্দেকে ডাবল পিভট হিসেবে ম্যাচ শুরু করলেও চুয়ামেনিকে সিঙ্গেল পিভটে রেখে ডিফেন্সের পাশাপাশি অ্যাটাকের সুবিধা করতে ভালভার্দেকে কিছুটা মিডল ডিপ বরাবর ভার্টিক্যালি বক্স টু খেলাতে পারে জাভি আলোনসো। এতে করে একদিকে যেমন আতলেটিকো মাদ্রিদের কোকে ব্যারিওসের ম্যান মার্কিং অফ করতে সুবিধা হবে, অন্যদিকে রাইট ব্যাক নিয়ে কিছুটা বাড়তি সুবিধা পাবে আর্জেন্টাইন ইয়ংস্টার মাস্তান্তুওনো। তবে গত সিজনে জাভি রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়ার পর ভিনি এমবাপ্পের পজিশনিং সুইচ নিয়ে যে সমস্যায় পড়েছিল, সেই সমস্যার সমাধান হিসেবে চার দুই তিন এক ফরমেশন কতটুকু কার্যকর তার প্রমাণ পাওয়া যাবে সিমিওনের মতো বাস পার্কিং ডিফেন্সিভ দলের বিপক্ষে। একই শহরে রিয়াল মাদ্রিদ প্রতিষ্ঠার মাত্র এক বছর পর আতলেটিকো মাদ্রিদ প্রতিষ্ঠা হলেও দুই ক্লাবের পরিচয় কিংবা দর্শন ছিল আলাদা। রিয়ালকে সবসময় দেখা হতো রাজকীয় ক্লাব হিসেবে, যেখানে ধনীদের সমর্থন ছিল বেশি। অন্যদিকে আতলেটিকোকে বলা হতো জনগণের দল, যারা শ্রমজীবী আর সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করত। তাই একই শহরের ভিন্ন দুই ধাঁচের সমর্থকদের এই ডার্বি সাধারণ কোনো ম্যাচ নয়। মাদ্রিদ ডার্বি শুধু পয়েন্ট টেবিলের সমীকরণ বদলায় না, বদলায় ইতিহাস, বদলায় সম্পর্ক, বদলায় শহরের বাতাস। দিয়াগো সিমিওনের চিরচেনা সেই চার চার দুই ফরমেশন নিয়ে মাঠে নামবে আতলেটিকো মাদ্রিদ। তবে কাগজে কলমে এই ফরমেশন ডিফেন্সিভ হলেও তিনটি ভিন্ন স্টাইলে তিনটি ভিন্ন ট্যাকটিক্স দেখাতে পারে সিমিওনে। মিডফিল্ডের চারজন থাকায় বল কন্ট্রোলে লং থ্রুতে কাউন্টার অ্যাটাক, পজিশনাল ছোট ছোট পাসে বিল্ড আপ করে আউট ওয়াইড অ্যাটাক কিংবা লং বল করে ক্রসিং প্লে করতে পারে আতলেটিকো। একই ম্যাচে একাধিক ট্যাকটিক্যাল ফ্লুইডিটি থাকায় হাইলাইন ডিফেন্স ভোগাতে পারে রিয়াল মাদ্রিদকে। গ্রিজম্যানের এক্সপেরিয়েন্স আর জুলিয়ান আলভারেসের অসাধারণ ফিনিশিং কাজে লাগাতে পারলেই ঘরের মাঠে চমক দেখাতে পারবে দিয়াগো সিমিওনের শিষ্যরা। দর্শক, রিয়াল মাদ্রিদ কি পারবে জয় নিয়ে তাদের আধিপত্য ধরে রাখতে, নাকি ঘরের মাঠে চমক দেখাবে আতলেটিকো মাদ্রিদ? প্রেডিকশন জানাতে পারেন আমাদের।